মেলান্দহ স্টেশনে কিছু শুয়োর আর শুয়োরের বাচ্চা দেখতে পাচ্ছি। না, কাউকে গালি দিচ্ছি না, আসলেই শুকর। নির্বাচনের আগের দিন 11ই ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ, দুপুর 12:30। বাড়ি কই আপনাদের? অনেকগুলা শুয়োরের বাচ্চা। অনেকগুলো বাচ্চা প্রজনন করেছে। সংখ্যায় কমই দেখা যাচ্ছে, অনেক সময় অনেকগুলো করে আসে। গ্রামের মধ্য দিয়ে শুকরগুলো গেলে লোকজন করে কি, একটা লাঠি দিয়ে, কঞ্চে দিয়ে এই শুকরের গায়ে বাড়ি দেয়। সেই লাঠি বা কঞ্চে লাউ গাছ, সিম গাছ, এসব বিভিন্ন গাছের পাশে পুঁতে দেয়। মানে এটা মনে করে যে ফলন বেশি হবে। এটা একটা কুসংস্কার এবং এটা হয়তো শরীয়তের দিক থেকে শিরক হবে। হ্যাঁ, এরকম কোনো কিছু নেই যে শুকরের গায়ে বাড়ি দিবে আর সেই লাঠি পুঁতে দিলেই ফলন বেশি হবে। মাঘ মাস এখনও শেষ হয়নি, কিন্তু দুপুরে মনে হচ্ছে চৈত্র মাসের মতো গরম। নাম ফলক দেখা যাচ্ছে। স্টেশনগুলোর নাম এভাবেই লেখা থাকে, মেলান্দহ বাজার। স্টেশন উজ্জ্ব থাকে। হ্যাঁ, অনেকে এটা নিয়ে মজা করেন যে মেলান্দহ বাজারে আসছি। একইভাবে বিমানবন্দর, ঢাকা বিমানবন্দর লেখা থাকে, স্টেশনটা উজ্জ্ব থাকে। প্ল্যাটফর্ম ফাঁকা, একটু পরেই কমিউটার 2 আসবে, তারপর আসবে তিস্তা, গম গম করবে, হাজার হাজার যাত্রী নামবে, ময়মনসিংহ নামবে, জামালপুরে নামবে, মেলান্দহ পর্যন্ত আসতে আসতে প্রায় অর্ধেক যাত্রী নেমে পড়বে। এরপর ইসলামপুর, দেওয়ানগঞ্জের দিকে এগিয়ে যাবে ট্রেন।